আসসালামু আলাইকুম। আজ আমরা বানাবো আলুর দম আর বাসন্তী পোলাও। প্রথমে আলুর দমটা বানিয়ে নেব। তার জন্য একটা প্লেটে কাসৌরি মেথি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, আরেকটি প্লেটে পেঁয়াজ কুচি, দই, ঘি, আদা রসুন বাটা, গোটা দুটো লঙ্কা। এবার একটা কড়াইতে তেল গরম করে নিলাম। তেল গরম করার পর গোটা গরম মশলা, তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেলে আমি একটু আদা রসুন পেস্টটা দিয়ে গেলাম। দেওয়ার পরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। নেওয়ার পরে সামান্য একটু জল দিতে হবে যাতে মশলাটা কড়াইতে না জড়িয়ে যায়। এরপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর ফেটানো একটু টক দই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না মশলাটা ভালো মতো পাক হয়। তারপর আলুগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে মশলাটার সাথে মিক্সড করে নেব। নেওয়ার পরে দইয়ের বাটিতে সামান্য একটু জল দিয়ে সেই জলটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে পরিমাণ মতো জল অ্যাড করব। জল দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাই করে দেব এবং ঢাকনা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর কিছুক্ষণের পর ঢাকনাটা খুলে সামান্য একটু ঘি আর কাঁচা মেথি দিয়ে দিলেই রেডি হয়ে যাবে আমাদের আলুর দম। দেখুন কতটা লাল লাল ঝাল ঝাল হয়েছে দেখতে। এরপর চলে যাব আমরা পোলাওয়ের প্রস্তুতিতে। প্রথমে চালটা একটু ধুয়ে নেব। আর এর জন্য আমরা এর জন্য আমরা পরিমাণ মতো গোবিন্দভোগ চাল নিয়ে সেটাকে হালকা হাতে একটু ধুয়ে নেব এবং জল ঝরিয়ে নেব। তার মধ্যে একটু সামান্য চিনি, একটু আদা রসুন বাটা এবং জিরের গুঁড়ো এবং মোস্ট ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্টস হলুদ, সেটাকে ভালো করে দিয়ে বাসন্তী কালারটা নিয়ে আসবো। নিয়ে আসার পরে এটাকে সাইডে রেখে দেব। তারপর একটি কড়াইতে ঘি গরম করে নেব। নেওয়ার পর একটু গোটা গরম মশলা, একটু কাজু, একটু কিশমিশ দিয়ে হালকা নাড়াচাড়া করে ওর মধ্যে একটু তেজপাতা অ্যাড করব এবং যে চালটা সাইড করে রেখেছিলাম সেই চালটা ওর মধ্যে দিয়ে দেব। যেহেতু পোলাও হবে একটু ভাজা ভাজা করতে হবে। ভালো করে এটাকে মিক্সড করব। মিক্সড করার পর কিছুক্ষণ পরে পরিমাণ মতো জল অ্যাড করব। জল অ্যাড করে আমরা এতে ওটাকে হাই করে দেব ফ্লেমটাকে। ফ্লেমটা হাই করে দেওয়ার পরে আমরা ওর মধ্যে সামান্য একটু লবণ আর আস্ত একটু লঙ্কা কালারের জন্য, দেখতে সুন্দর লাগে যার জন্য, এবং তারপর ঢাকনাটা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ পরেই আমাদের রেডি হয়ে যাবে পোলাও। দেখুন কতটা ঝরঝরে, কতটা সুন্দর হয়েছে দেখতে। এরপর আমরা